নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ চিকেন রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। চিকেন কারি খুব চটজলদি কিভাবে তৈরি করবেন সেই রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করছি বন্ধুরা। হঠাৎ করে প্ল্যান করলে এরমভাবে আপনারা চিকেন তৈরি করে নিতে পারেন। একদম ম্যারিনেট করা ছিল না চিকেনটা, 600 গ্রাম চিকেন ছিল, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আলুও নিয়েছি পরিমাণ মতো। এবার ম্যারিনেট ছাড়া কিভাবে আপনারা চিকেন তৈরি করবেন চটজলদি দেখে নিন। প্রথমে সর্ষের তেল দিলাম, তারপরে চিনি ফোড়ন দিয়ে দিলাম। চিনিটা গলে যাওয়া পর্যন্ত একটু নেড়ে দিতে হবে, কিন্তু যেন লক্ষ্য রাখবেন পুড়ে না যায়। চিনিটা যখন একটু ভেসে ভেসে উঠবে সেই সময় ফোড়ন দিয়ে দিতে হবে গোটা গরম মশলা আর একটা তেজপাতা। এরপরে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ। তার মধ্যে আমি কিছুটা পেঁয়াজ রেখে দিয়েছি, একটু বেটে দেব। আর 3 ভাগ আমি পেঁয়াজ এই তেলের মধ্যে দিয়ে একটু পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। একটু পেঁয়াজটার কালার যখন চেঞ্জ হবে সেই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে কেটে ধুয়ে রাখা আলু আর চিকেন। হাই ফ্লেমে আলু আর চিকেনটাকে খুব ভালোভাবে ভাজতে হবে। যতক্ষণ না চিকেনের কালারটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে হাই ফ্লেমে কিন্তু চিকেন আলুটাকে একই সাথে ভেজে নিতে হবে। আলাদা আলাদাভাবে ভাজার কোনো প্রয়োজন নেই। প্রায় 7-8 মিনিট এরকমভাবে চিকেনটাকে ভাজলে চিকেনের থেকে যে জল বেরোবে তাতেই চিকেনটা কিন্তু প্রায় ভাজা হয়ে যাবে। কালারটা চেঞ্জ হয়ে এসছে চিকেন আর আলুর। এই সময় আমি বাকি মশলাগুলো ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি এখানে 2 চা চামচ মতো আদা রসুন আর যে পেঁয়াজটা রেখেছিলাম সেই পেঁয়াজটা বাটা। এর সঙ্গে একটা শুকনো লঙ্কাও আমি বেটে দিয়েছি। ঝাল আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন বন্ধুরা। এরপর হাই ফ্লেমেই আদা রসুন পেঁয়াজের সাথে মাংসটাকে খুব ভালোভাবে কষে নিতে হবে। আজকের এই রেসিপিতে মশলা আগের থেকে আমি কষিয়ে রান্না করছি না, মাংসের ওপর দিয়েই মশলা দিয়ে ভালো করে হাই ফ্লেমেই মশলাটাকে এরকমভাবে ভাজা ভাজা করে নিতে হবে। সমানে কিন্তু নেড়ে যেতে হবে, না হলে কিন্তু হাই ফ্লেমে মশলা কিন্তু তলায় ধরে যেতে পারে, সেজন্য সমানে কিন্তু নেড়ে যেতে হবে। আর উপর থেকে দিয়ে দিলাম 2 চা চামচ মতো একটু ফেটানো টক দই। এতে চিকেনটা বেশ নরম হবে খেতে এবং কালারটাও খুব সুন্দর আসবে। দই দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি, কারণ দই দেওয়ার পরে গ্যাসের ফ্লেম হাই থাকলে অনেক সময় দই ফেটে যায়, সেই জন্য গ্যাসের ফ্লেমটা এই সময় দই দেওয়ার পরে একটু কমিয়ে দিতে হবে। এবার দিয়ে দিয়েছি ধনে জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর খানিকটা হলুদ পরিমাণ মতো, পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। আপনারা চাইলে এই সময় একটু চিকেন মশলা ব্যবহার করতে পারেন। তবে বন্ধুরা, আমি চিকেন মশলা ছাড়াই আজকের এই মাংসটা রান্না করেছি। সমস্ত মশলাগুলোকে দিয়ে খুব ভালোভাবে চিকেনটাকে কষে নিতে হবে। আরও 5-7 মিনিট কষে নিতে হবে। মোটামুটি যতক্ষণ না মাংসের মধ্যে কাঁচা গন্ধটা মশলার চলে না যাচ্ছে ততক্ষণ একটু কষে নিলেই মাংসের টেস্ট খুব ভালো হবে, কালারটাও খুব সুন্দর আসবে।
দুটো তিনটে কাঁচা লঙ্কা আমি একটু চিড়ে দিয়ে দিয়েছি এই সময়। দেখুন মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মাংস থেকে তেল ছেড়ে এসছে। এই সময় আমি দইয়ের বাটিটা ধুয়ে অল্প খানিকটা একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে আমি আরও 2-3 মিনিট একটু রান্না করে নেব, একদম লো হিটে। ফিরে আসছি 2-3 মিনিট পরে। অল্প সামান্য জল দিয়ে মাংসটা কষানো খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো টমেটো সস। যেহেতু আমি টমেটো ব্যবহার করিনি বন্ধুরা, টমেটো সস ব্যবহার করব বলে, আপনারা চাইলে টমেটোও দিতে পারেন, তবে টমেটো সস দিলে কিন্তু এই রান্নাটা খেতে ভীষণ ভালো লাগে, এতে কালারটাও খুব সুন্দর আসে। মাংসের মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি গরম জল। যেহেতু আমি একটু ঝোল ঝোল বানাবো বন্ধুরা বলে আমি জল দিলাম, তবে যদি আপনারা জল ছাড়াই করতে চান তাহলে আবারও একটু ঢাকা দিয়ে 2 মিনিট 3 মিনিট রেখে একটু তুলে আবার একটু নেড়ে দেবেন, তাহলে কিন্তু মাংস খুব খেতে সুস্বাদু হবে। এরপরে আমি ঢাকা দিয়ে দিয়ে এটাকে 3-4 মিনিট একটু ফুটিয়ে নেব, কারণ মাংস আর আলু কষাতে কষাতে কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। ওই জন্য ঢাকা দিয়ে 3-4 মিনিট রেখে দিয়েছি। ফিরে এলাম 3-4 মিনিট পরে। দেখুন বন্ধুরা, চিকেন কারি কিন্তু সম্পূর্ণ তৈরি। আর এই আলুটা খেতে তো আমার ভীষণ ভালো লাগে বলে আমি আলু দিয়েছি, আপনারা আলু ছাড়াও এই চিকেন কারি তৈরি করে নিতে পারেন। নামানোর আগে দিয়ে দিচ্ছি খানিকটা গরম মশলা গুঁড়ো। আপনারা যদি ধনে পাতা দিতে চান এই সময় একটু ধনে পাতাও দিতে পারেন, খেতে ভীষণ ভালো হবে। তো ওটা তো ঘরে অ্যাভেলেবেল ছিল না বলে ওটা আমি দিইনি। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে 2 মিনিট একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এরপরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে চিকেন কারি। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল। গরম গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করুন এরকম চিকেন কারি। আজ আসি বন্ধুরা, অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে খুব শীঘ্রই ফিরে আসব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।